কলকাতায় আজকে আমাদের পঞ্চম দিন এবং শেষ দিন। তো আমরা আজকে কি কি করেছি, কোথায় কোথায় গিয়েছি, আর ইকরা পাখি যেহেতু 7 মাস, ওকে আমরা কিভাবে বাড়তি খাবার দিয়েছি এবং কি কি দিয়েছি সবটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সাউথ সিটি মল থেকে এই যে আমরা উবার করে হোটেল রুমে চলে যাচ্ছি। তো এখান থেকে অনেক কিছু কেনাকাটা হয়েছে। সব শপিং কিন্তু আপনাদের সাথে আগামী ব্লগে শেয়ার করব। কারণ হচ্ছে আমি বাসায় গিয়ে তখন আমার যখন লাকিজ খুলবো তখন আপনাদের সাথে শেয়ার করব। আসলে এখন প্রতিদিনেরটা আর ওইভাবে দেখানো হয়নি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি আর কি। হোটেল রুমে এসে এখন আমরা ইকরার জন্য খাবার বসিয়ে দিয়েছি। ইকরাকে আমরা সবসময় দুই বেলা হচ্ছে বাড়ি খাবার দিতাম, আর সকালবেলাটা সুজি দিতাম, আর মাঝখান দিয়ে মাঝখান দিয়ে সেরেলাক খাইয়ে দিতাম। মানে যেখানেই যেতাম সাথে করে সেরেলাক নিয়ে যেতাম, ওখানে বসিয়ে খাইয়ে দিতাম আর কি। এই জন্য মাশাআল্লাহ ও আমাদেরকে একদমই জ্বালাতন করে নাই। আর এই যে মিনি কুকারটা আমরা নিয়ে এসেছি বাংলাদেশ থেকে, তো এটাতেই আমরা সব কিছু রান্না করতাম ইকরার খাবার। আমরা সাথে সাথে চাও বানাতাম। যখনই আমাদের চা খেতে ইচ্ছা করতো তখনই আমরা চা বানিয়ে খেতাম। আমরা আসার সময় দুধ, চিনি, চা পাতা এগুলো সাথে করে নিয়ে এসেছিলাম। তো খুবই উপকারী একটা জিনিস, আর দেখতেও অনেক কিউট এই মিনি কুকারটা। তো যাই হোক, আমরা তারপরে একটু নিউ মার্কেটে গিয়েছিলাম যে ফুটপাত থেকে শেষে যে টুকিটাকি ব্যান্ড এটা সেটা এগুলা কিনবো, কিন্তু গিয়ে দেখি যে ফুটপাত উঠিয়ে দিয়েছে, মানে আমাদের হোপ মার্কেটের মতো আর কি, <laughs> কয়দিন পর পর উঠিয়ে দেয়। তো আমরা তো অবাক হয়ে গিয়েছি যে একটা দোকানপাটও নেই। পরে ওনাদেরকে জিজ্ঞেস করার পরে ওনারা বলল যে উঠিয়ে দিয়েছে। তো আমরা জিজ্ঞেস করলাম যে আবার কবে বসবে, বলল যে ঠিক নাই, আবার কয়েকদিন পরে হয়তো বা বসতে পারে। তো যাই হোক, আমরা আর শেষের যে টুকিটাকি জিনিসগুলো কেনার ইচ্ছা নিয়ে গিয়েছিলাম সেগুলো আর কেনা হয়নি। তো এটা রাতের দিকে আমরা হোটেলে খেতে চলে এসেছি। তো আজকে ভাবলাম শেষ দিন যেহেতু, আমাদের এতদিনে যা যা ভালো লেগেছে খাবার সবগুলো আজকে অর্ডার করে খাবো। তো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে ওনাদের আলু ঝুরি ভাজাটা, ওটা অনেক বেশি ভালো লেগেছে আর কি। তো আমরা রাতের হোটেলে খেয়ে চলে আসলাম। এই যে আমাদের রুমে চলে আসার পরে এখানে আমাদের এই ফলগুলো রবিন আমাদের জন্য প্রতিদিন নিয়ে আসতো। এই ফলের মধ্যে সবচেয়ে বেশি আলু বোখারাটা অনেক বেশি মজা, আর হচ্ছে কিউই। তো এই দুইটা জিনিস আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর সেরি ফলটাও আছে মোটামুটি, মিষ্টিও না টকও না। আর অ্যাভোকাডোটা একদমই ভালো লাগে নাই, খুবই আমার কাছে বাজে লেগেছে। আমরা তো কেটে একদমই কেউই মুখে দিই নাই, রেখে চলে এসেছি। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে আলু বোখারাটা আর হচ্ছে কিউইটা। তো যাই হোক, আমরা প্রতিদিনই এরকম করে ফল খেয়ে নিতাম। আর রবিন হচ্ছে আসার সময়, মানে বাইরে যখনই যেত আসার সময় এগুলো কিনে নিয়ে আসতো আর কি। আর এদিকে রবিন হচ্ছে লাকেজ গোছাচ্ছে, শেষ গোছানো আর কি, যেটা বাকি ছিল লাকেজ, মানে যা যা শেষে আমরা কিনেছি সেগুলো গুছিয়ে নিচ্ছে। আর আমাদেরগুলো যেহেতু উপরে বললো যে এগুলো গুছিয়ে রেখে সে আমাদেরগুলো গুছিয়ে দিবে। তা আমরা মোটামুটি ঢুকিয়ে রেখেছি যা যা কিনেছি আর কি। ও সুন্দর করে গুছিয়ে দিতে পারে, একদম একটুও জায়গা রাখে না আর কি, অত সুন্দর করে গুছিয়ে দেয়। তো আসলে ওয়েট যেহেতু নির্ধারণ করা ওইভাবে গুছাতে হয়, বেশি হলে সমস্যা। তো মেপে মেপে মানে মাপার ইয়ে নিয়ে গিয়েছে, সেটা দিয়ে মেপে মেপে আর কি ঢুকাতো, ঢুকানোর পরে মেপে নিত আর কি বেশি হয়ে গিয়েছে কিনা। তো ইকরা যে ওয়েটটা পেয়েছে সেটা আমরা দু বোন নিয়ে নিয়েছি আর কি, আর ওরা ওদের তিনজনেরটা নিয়েছে। তো এভাবে আমরা জিনিসপত্র এনেছি। তো সব কিছু আপনাদের সাথে আসলে আগামী ব্লগে শেয়ার করব কি কি কিনেছি। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলায়। তো আমরা বুফেতে চলে এসেছি নাস্তা করতে। সবচেয়ে বেশি ভালো লাগতো এখানকার খাবারটা, প্রতিটা খাবারে অনেক বেশি মজার ছিল। তো আমরা তো সবসময় নাস্তাটা খুবই ভালোভাবে খেয়ে নিতাম আর কি। তো আজকে আসার সময় প্রিয়াঙ্কাকে বলছিলাম যে আজকে আমি সব কিছু ট্রাই করব, কারণ হচ্ছে ঢাকায় গিয়ে যাতে আমার আফসোস না থাকে যে এটা কেন ট্রাই করলাম না, ওইটা কেন ট্রাই করলাম না, তো আজকে সবটা খাবো। <laughs> তো প্রিয়াঙ্কা হাসতেছিল, বলে যে অসুবিধা নাই, আজকে আমাদের হাতের সময়ও আছে, আজকে আমরা বসে বসে খাবো। কারণ হচ্ছে এতদিন হচ্ছে দেখা যেত কি আমরা শপিংয়ে বের হতাম, এদিকে সেদিকে বের হতাম, আমাদের তাড়াতাড়ি করে চলে যেতে হতো। আজকে যেহেতু এখান থেকে হোটেল রুমে যাব, তারপরে রেডি হয়ে একবারে এয়ারপোর্টের দিকে যাব আর কি, আজকে আর কোথাও বের হব না। তো আমাদের ফ্লাইট ছিল হচ্ছে 3টায়, তো আমরা 3 ঘন্টা আগে যাব, তো 12টার দিকে আমাদের রওনা দিলেই হয়ে যাবে। আর আজকে নাস্তায় আমাদের নতুন একটা আইটেম পেয়ে গিয়েছি, এটা পোহা মনে হচ্ছে, আসলে আমার ভুল না হলে না, আমার কাছে মনে হচ্ছে এই খাবারটাকে পোহাই বলে, চিড়া দিয়ে রান্না করে, চিড়া বাদাম এটা সেটা দিয়ে। তো যাই হোক, আমার কাছে এই খাবারটা আজকে নতুন পেয়ে ভাবলাম যে না, এটাও একটু ট্রাই করি কেমন খাবারটা। তো আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আর এখানে ডাল ছিল, আরেকটা ছিল মটরশুঁটি দিয়ে আলু দিয়ে রান্না। বললাম না আজকে সব কিছু ট্রাই করব, সবটাই নিয়ে নিয়েছি। তো যাই হোক, আমরা একটু আস্তে ধীরে সুন্দর করে খেয়ে নিয়েছিলাম। আর ইকরাকেও প্রিয়াঙ্কা এখানে ডিম খাইয়ে নিয়েছে। তো মাশাআল্লাহ ইকরাকে আমরা সুন্দরভাবে এইভাবে ম্যানেজ করতে পারবো এটা চিন্তাও করি নাই। আমরা আসার সময় একটু টেনশনেই ছিলাম যে ইকরাকে আমরা কিভাবে হ্যান্ডেল করব, কিভাবে আসলে ওকে খাওয়াতে পারবো কিনা ঠিক মতো। তো মাশাআল্লাহ ও এত লক্ষ্মী হয়ে আমাদের সাথে থাকবে আমরা এটা চিন্তাও করি নাই। তো আমরা যখনই যেটা খেতাম ওকে মুখে দিতাম, মানে ভয় পেতাম না। মাশাআল্লাহ ও দেখতাম যে ঝাল টাল কোনো কিছু নিয়ে ওকে প্রবলেম হতো না, যেটাই ওর ভালো লাগতো সেটাই একটু একটু করে খেত। তো আর ভারী খাবারটা তো আমরা বাসায় মানে হোটেলে গিয়েই খাওয়াতাম, খিচুড়িটা বিশেষ করে। আর বাহিরে আমরা সেরেলাকটা সবসময় নিয়ে যেতাম, যেখানে যেতাম সেরেলাকটা নিয়ে যেতাম। ও যখনই খিদা লাগতো বা খাবার টাইম হতো আমরা সেরেলাকটা সুন্দর করে একপাশে বসিয়ে খাইয়ে দিতাম। আর ওনারাদেরকে একটু জায়গা দিতে চাই মানে বললে সুন্দর মতো একটা কর্নার দিয়ে দিত, বলতো যে এখানে খাইয়ে দেন এরকম আর কি। তো যাই হোক, এখানে আমি বাটার আর টোস্ট নিয়ে নিয়েছি, ভাবলাম আজকে এটাই খাবার, কোনোদিনও খাই নাই আমি, প্রতিদিনই দেখতাম, কিন্তু এই যে এগুলা খেয়ে পেট ভরে যেত আর ওই টোস্ট আর বাটারটা খাওয়া হতো না, তো আজকে সেটাও খেয়ে নিয়েছি। তো যাই হোক, এই যে ইকরা পাখি ডিম খাচ্ছে ওর আম্মুর সাথে, সবটাই সে হাতাহাতি করছিল যে খাবে। তো যাই হোক, এখানে আমরা হোটেল রুমে চলে এসেছি। তো আমরা এখন আস্তে ধীরে রেডি হব। এখানে আমাদের সব লাগেজ টাগেজ সব গোছানো, আর আমরা রাতে গুছিয়ে তারপরে হচ্ছে ওয়েটও মেপে নিয়েছি যাতে বেশি না হয় আর কি। আর আমরা ওয়েট নিয়েছি, আমাদেরগুলা তো ছিলই, তারপরে ইকরা যে 37 কেজি ওয়েট পেয়েছে সেটাও আমরা নিয়ে নিয়েছি।
তো যাই হোক, এই যে আমরা এখন রেডি হয়ে নিব। তারপর আমরা 12টার দিকে হচ্ছে হোটেল রুম ছেড়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিব। আমাদের হাতে আমরা আসার সময় আমাদের 3 ঘন্টা হাতে রেখেই আমরা রওনা দিয়েছি। এখন যাওয়ার সময় 3 ঘন্টা হাতে রেখেই রওনা দিব। কারণ হচ্ছে অনেকগুলো চেকিং পার করতে হয়, তারপর ইমিগ্রেশন ক্রস করতে হয়, অনেক বেশি ঝামেলা। তো হাতে সময় নিয়ে গেলে অনেক বেশি সুবিধা হয় আর কি, রিল্যাক্স মতো সব কিছু করা যায়। তো রবিনই রাতের বেলায় সব একদম মেপে টেপে রেখেছে যাতে <laughs> কোনো সমস্যা না হয়। অনেক সময় দেখা যায় বেশি হয়ে গেলে তখন আবার এয়ারপোর্টে এগুলাকে খুলতে হয়, অনেক ঝামেলা হয় আর কি। তো যাই হোক, এখন এই যে আমরা বের হয়ে যাব। আর হোটেল থেকে আমাদেরকে উবার ডেকে দিয়েছে। তো আমরা 2 উবারে হচ্ছে এই যে এয়ারপোর্টের উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো আমি, আপু আর হচ্ছে মুয়াজ এক উবারে উঠেছি, আরেক উবারে হচ্ছে প্রিয়াঙ্কা আর রবিন উঠেছে আর কি। তো আমাদেরটাই দেখলাম সবার আগেই যাচ্ছে আর প্রিয়াঙ্কারা হচ্ছে পিছনে। আর আসার সময় যে ভয়টা কাজ করছিল সেটা এবার যাওয়ার সময় আর কাজ করছে না। কারণ হচ্ছে আসার সময় মনে হচ্ছিল যে কোনো একটা সমস্যা হলে আমাদেরকে তো ফেরত দিয়ে দিবে আর মানে কলকাতায় যেতে দিবে না। কিন্তু যাওয়ার সময় মনে হয়েছে যতই ঝামেলা হোক, যেহেতু আমরা একবার এসেছি আমাদেরকে তো অবশ্যই পাঠাবে, <laughs> কলকাতা তো আর রেখে দিবে না। তো সেরকম এই জন্য আর অতটা ভয় কাজ করে না। আর আমি একটু একটু করে সব জায়গায় ভিডিও করেছি। আসার সময় তো আমি একদমই মোবাইল বের করি নাই, কারণ হচ্ছে মানে যদি কোথাও কোনো সমস্যা হয় মোবাইল বের করলে। তো যাওয়ার সময় অতটা ভয় কাজ করেনি। যদি অনেকগুলো চেকিং পার করতে হয়, ইমিগ্রেশন ক্রস করতে হয়, অনেক ঝামেলা থাকে আর কি। আর পাসপোর্ট আর টিকিটটা সবসময় হাতে রাখতে হয়। তো এখানে আমাদের লাগেজগুলো আমরা র্যাপিং করে নিচ্ছিলাম। এতে করে দেখা যায় লাগেজগুলো অনেক সুন্দর থাকে, কোনো সমস্যাই হয় না। না হলে তো দেখা যায় এত জোরে জোরে ওনারা ফেলে, তখন দেখা যায় লাগেজে অনেক ড্যামেজ হয় বা ফেটে যায়, এই হয় সেই হয়। কিন্তু এরকম র্যাপিং করা থাকলে একদমই কিছুই হয় না। তো আমরা আসার সময় করে নিয়েছি, এখন যাওয়ার সময় করে নিয়েছি। এটার জন্য আলাদা করে 400 না 300 রুপি না 350 রুপি করে দিতে হয় আর কি এক একটা লাগেজের জন্য। আমরা যখন এয়ারপোর্টে মানে ঢুকছিলাম আর কি, তখনই দেখলাম কয়েকজনে কান্না করছে। তো পরে জানতে পারলাম যে ওনারা এত লেট করে এসেছে যে ওনাদের মানে সব চেকিং টেকিং সব হয়ে গিয়েছে, ওনারা আর এই যে টিকিট কেটেছে সেই টিকিট আর যেতে পারবে না। তো সবাই দেখলাম অনেক কান্নাকাটি করছিল, মানে দৌড়াদৌড়ি করছিল কি করা যায়। আসলে কিছুই করা যাবে না, আসলে সব কিছু তো একটা সিস্টেমের মধ্যেই থাকে। তো দেখা যায় কি সিস্টেম ক্রস করলে তো আর ওনাদের আর কিছু করার থাকে না। তো মানে সবাই দেখলাম যে 5 থেকে 6 জন অনেক কান্নাকাটি করছিল, দৌড়াদৌড়ি করছিল এদিক সেই দিক। এই জন্যই সবসময় হাতে 2.5 থেকে 3 ঘন্টা হাতে নিয়ে আসা উচিত আর কি এয়ারপোর্টে। তো যদি হয়ে যায় সব কিছু, না হয় বসে থাকলাম আধা ঘন্টা 1 ঘন্টা, সেটা কোনো ব্যাপার না। কিন্তু তাড়াহুড়া করাটা অনেক বেশি একটা ভয়ের কাজ আর কি। যদি কোনো 19-20 হয়ে যায় তখন দেখা যায় অনেক বেশি ঝামেলার হয়ে যায় আর কি। তো এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম, আমরা এখানে এই যে খেলাম, মোমো খেলাম, তারপরে হচ্ছে ইকরাকে খাওয়ালাম, সব কিছু করে এই যে আমাদের এখন প্লেনে উঠে যাওয়ার সময় হলো। আর এইবার যাওয়ার সময় যে আমার এত বেশি খারাপ লাগবে আমি একবারও চিন্তা করি না, কারণ আসার সময় আমার অল্প একটু খারাপ লেগেছে, কিন্তু যখনই আমি প্লেনে বসেছি তখনই আমার শ্বাসকষ্ট শুরু হয়ে গিয়েছে যাওয়ার সময়। আর দু কান এমনভাবে বন্ধ হয়েছে, খোলার আর নাম নেই। যত উপরে উঠেছে প্লেন ততই আমার কান বন্ধ হয়ে গিয়েছে আর আমার অনেক বেশি শ্বাসকষ্ট হয়েছে। তো আমার দু বোনের হয় নাই, শুধু আমারই হয়েছে। তো হয়তোবা সবার হয় না, কিছু কিছু একটু প্রবলেম হয়। আমার আসার সময় হয়েছে কিন্তু এত বেশি হয় নাই, যাওয়ার সময় অনেক বেশি হয়েছে। এটি আমার মানে খুবই খারাপ লেগেছে। আমি মানে বেশিরভাগ সময় চোখ বন্ধ করেছিলাম, মানে এত বেশি খারাপ লেগেছে আমার। আর বিশেষ করে বেশি খারাপ লেগেছে আমার শ্বাসকষ্ট আর হচ্ছে ঘাড় ব্যথা করছিল, কান বন্ধ হয়ে মানে এত খারাপ অভিজ্ঞতা হবে যাওয়ার সময় একবারও চিন্তা করি নাই আর কি। আসার সময় অত বেশি খারাপ লাগে নাই, একটু হালকা খারাপ লেগেছে, মানে শ্বাসকষ্ট হয়েছে কিন্তু অতটা হয়নি। কিন্তু যাওয়ার সময় মানে যখন আমরা বাংলাদেশে যাচ্ছি তখন বেশি হয়েছে। তো যাই হোক, এখানে আমরা হচ্ছে রবিন আমাদের সিট খুঁজে নিচ্ছিল আর কি। তো আমাদের এক একজনের সিট এক এক জায়গায় পড়েছিল। পরে অবশ্য আমরা একসাথেই বসেছি। আমাদের যাদের সিট ছিল তাদেরকে বললাম একটু অন্য আমাদের যে সিট ছিল সেটাতে গিয়ে বসতে। পরে ওনারা ওইভাবেই বসেছে আর কি, একটু ঝামেলা করে নাই। আমরা তিন বোন একসাথে বসেছি আর রবিন আর মুয়াজ আমাদের পিছন সিটেই বসেছে। আর যেটা সবচেয়ে ভালো লেগেছে যে আমরা যখন যাওয়ার সময় ইন্ডিয়ার কাছাকাছি চলে এসেছি তখন অটোমেটিক আমাদের মোবাইলের টাইমটা চেঞ্জ হয়ে গিয়েছে, মানে ইন্ডিয়ার যে টাইম সেটাই চলে এসেছে। আবার যখন আমরা আসার সময় বাংলাদেশের কাছাকাছি চলে এসেছি তখনও আমাদের মোবাইলের টাইমটা চেঞ্জ হয়ে গিয়েছে অটোমেটিক। এটা দেখতে ভালো লেগেছে। আর এই যে প্লেন ছেড়ে দিয়েছে, তো এইখানে নিচেই ঘুরবে প্রায় 10 থেকে 15 মিনিট নিচেই ঘুরতে থাকে। তারপর যখন উপরের দিকে উঠে তখনই আমার সমস্যা হওয়া শুরু হয়ে গিয়েছে আর কি। এত বেশি শ্বাসকষ্ট হয়েছে যে কি বলবো। আমার বোন বলছিল যে এতটুকু পথেই তোর এই অবস্থা, যখন বেশি জার্নি করবি তখন কি অবস্থা হবে। আমি বলি তখন তো বোধহয় আমি মারাই যাবো, এমন অবস্থা হয়েছিল আমার। তো যাই হোক, এটা হয়তো বা কারো কারো হয়, আমার মনে হয় না সবাই হয়, তাহলে মানুষ এত জার্নি করে কিভাবে, প্লেন জার্নি করে কিভাবে। তো হয়তো বা কিছু কিছু মানুষের হয়, যেমন আমার হয়েছে, কিন্তু আমার দুই বোনের কারোরই হয়নি। তো যাই হোক, আর বাহিরের এই দৃশ্যগুলো তো কি ভালো লাগে। যাওয়ার সময় অনেক বেশি এনজয় করেছি, আসার সময় অতটা বেশি এনজয় করতে পারিনি, কারণ হচ্ছে ওই যে বললাম বেশি খারাপ লাগছিল আর কি। তো মাঝে মাঝে একটু তাকিয়ে দেখছিলাম। তো যখন সব এই যে মেঘের ভিতরে ঢুকে যায় তখন অন্যরকম একটা আনন্দ কাজ করে, মনে হচ্ছে যে জানালাটা খুললেই মেঘগুলো ধরতে পারবো, এরকম লাগে আর কি। তখন মনে হচ্ছে যে কখন নামবো আর কখন বাসায় যাব আর আমার বাচ্চাদেরকে একটু জড়ায় ধরবো, সেরকমই মনে হচ্ছিল। এই তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।